আসসালামু আলাইকুম dear viewers, Ayash medical hall YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। দর্শক, আজকে আমি চর্মরোগ সমস্যার জন্য বর্তমান সময়ের কম দামের মধ্যে বেশ ভালো এবং কার্যকরী একটি ওষুধ Dermafin 250 ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব, যার মূল উপাদান হচ্ছে টারবিনাফিন 250 মিলিগ্রাম। এটি আপনার দাউদ, চুলকানি, একজিমা, ফাঙ্গাল ইনফেকশান, নখের ইনফেকশান এবং ভ্যালভোভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস সমস্যার জন্য বেশ কার্যকরী এবং খুব ভালো কাজ করে বা দাউদ সমস্যা, চুলকানি সমস্যা থেকে খুব দ্রুত আপনাকে মুক্তি দিবে। তো দর্শক, এই Dermafin ওষুধটি খাওয়ার নিয়ম, এটি কখন খাবেন, এটির কার্যকারিতা, এটির দাম ও কোম্পানির নাম সহ বিস্তারিত তথ্য আমি তুলে ধরবো আপনাদের মাঝে। তো দর্শক, এই Dermafin ট্যাবলেটটি হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের ওষুধ, যার মূল উপাদান হচ্ছে টারবিনাফিন। এটি বর্তমান সময়ে বাজারের চর্মরোগের চিকিৎসায় কম দামের মধ্যে বেশ ভালো একটি ওষুধ। এই Dermafin বা টারবিনাফিন গ্রুপের ওষুধটি অন্যান্য কোম্পানির এক একটা ট্যাবলেটের দাম 40 থেকে 50 টাকা বা 60 টাকাও কারো কারো। তো এই ক্ষেত্রে এই Dermafin ট্যাবলেটের দাম হচ্ছে, প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 20 টাকা। এটি আপনার tinea cruris, tinea corporis, tinea pedis, tinea manuum এবং ভ্যালভোভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস ইত্যাদি সমস্যার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও ringworm বা ডার্মাটোফাইট ভাইরাসের জন্য এটি বেশ কার্যকরীভাবে ভূমিকা পালন করে। তো যারা দীর্ঘদিনের পুরনো দাউদের সমস্যায় ভুগছেন, অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অয়েন্টমেন্ট, ক্রিম ব্যবহার করেছেন, দাউদ যাচ্ছে না, যাওয়ার পরও আবার কয়েকদিন পরে আবার ফিরে আসছে দাঁত, পুরো শরীরে দাঁত আক্রান্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে, রাতে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে, আপনার চর্ম রোগের কারণে আপনার ত্বককে ফ্যাকাশে বা খারাপ বিশ্রী দেখা যাচ্ছে। তো তারা চিন্তা করবেন না, তারা এই Dermafin 250 ট্যাবলেটটি খেতে পারেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনাকে সকালে একটা, রাতে একটা, একটানা 45 দিন সেবন করতে হবে। সাথে স্কাবো 12 নামের একটা ওষুধ রয়েছে, যার মূল উপাদান হচ্ছে আইভারমেকটিন, আপনারা সেই ওষুধটি খাবেন। এবং অ্যান্টিহিস্টামিন হিসেবে একটা রুপাটাডিন ট্যাবলেট অথবা একটা আপনার হিস্টামিন ট্যাবলেট সেবন করবেন, যাতে চুলকানি কমে। তো দর্শক, যারা দাউদ, নখের সমস্যা এবং আপনার চর্মরোগের বা চুলকানিজনিত সমস্যায় ভুগছেন, চিন্তা করবেন না, আপনারা এটি সেবন করতে পারেন। এটি আপনার সেবন করার মাধ্যমে আপনারা দাউদ সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পেয়ে যাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, এটি আপনাকে একটানা 45 দিন সেবন করতে হবে, সকালে একটি, রাতে একটি, এবং এটি আপনার প্রাপ্তবয়স্করা অবশ্যই সেবন করবেন। তো দর্শক, এটি প্রস্তুত করেছে ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই Dermafin প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 20 টাকা। তো দর্শক, এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদিও হয়ে থাকে আপনার তাহলে মাথা ব্যথা, হালকা মাথা ব্যথা বা হালকা ঘুম ঘুম ভাব হবে, তবে এটা হয় না তেমন। এটি খুব সেফ ড্রাগ এবং খুব নিরাপদ ড্রাগ। তো দর্শক, পরিশেষে বলবো, যারা চর্মরোগ থেকে মুক্তি পেতে চান তারা অবশ্যই এটি সেবন করবেন। এটি সেবন করার মাধ্যমে আপনি চর্মরোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং যে কোনো ধরনের ওষুধ সম্পর্কে তথ্য পেতে বা কোনো ওষুধ কিসের কাজ করে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।